Hey, Assalamu alaikum guys, myself Mahbub and welcome to another video. So guys, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার 2022 সালের tiktok video. So আপনারা কি এক্সাইটেড দেখার জন্য? সো আজকের ভিডিওটি শুরু করা যাক।
রংধনুর সাত রং তোর মনে মাখিস, আমার জন্য মেঘলা আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস।
তুমি আমার মনের মানুষ, বুঝনি তুমি কেন হায়? প্রথম যেদিন দেখেছি তোমায় মনে উঠলো।
গাইজ, আগের লিপসিং করা দেখলে এখনো হাসি উঠে। আপনারা যদি আরো এরকম ভিডিও দেখতে চান সবাই পার্ট 2 কমেন্ট করবেন।
You got me jumping like.
তোমার হাতটা যখন ধরেছি, মনকে কথা দিয়েছি, ছাড়বো না হাতে মরণ কালেও তোমায় বুকে রেখেছি। ও আমি চাই না বাড়ি।